হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বাজে এখন ঘড়িতে 10:30। টিফিন করছি হচ্ছে এই যে কালকে রুটি ছিল, রুটিটাকে তেলে ভেজে তরকারি দিয়ে খাচ্ছি। ওদিকে রান্না চলছে। কালকে তোমরা আগের ব্লগে দেখতেই পারবে, কালকে ছিলাম না, সেগুলো সব বলবো। আগের গেছিলাম মেয়ে দেখতে, তো এসছি রাত্রে প্রায় 9টা মতো। তো ওই জন্যই ঘুম থেকে উঠতে লেট হয়েছে। আর ঘুম থেকে উঠতে লেট মানে রান্না কাজ সবই লেট। তো এদিকে রান্না চলছে, আর একদিকে গোছানো, খেয়ে দিয়ে গোছানো গাছানোগুলো করবো। আর তোমাদের দাদাভাই আজকে সোমবার, কাজের দিন ঠিক কথা, কিন্তু তোমার দাদাভাইয়ের একটু ছুটি নিয়েছে, শরীরটা খুব একটা ভালো নয় জন্য আজকে রেস্ট করবে বাড়িতে বলে। তো ওই জন্যই আর কি আস্তে ধীরে সুস্থে কাজ বাজ হবে আরও। তো চলো আগে খেয়ে নিই ফটাফট, তারপর কী কী রান্না করছি সেটা পরে শেয়ার করছি। এখন টাটা। আজ রান্নায় আছে ভাত, পেঁপে গাজর দিয়ে ডাল, মাছ ভাজা, মোচা চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ভাজা, আর মামামের দেখো শাক ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, আর পাবদা মাছ ভাজা আছে। এদিকে মামাম খেলছে আর আমি খাইয়ে দিচ্ছি। বাজে 9টা, মামামকে খাওয়াতে বসিয়েছি ভাত, ডাল, কুমড়ো ভাজা, আর মেটে হজমি কষা নিয়ে আসা হয়েছিল, সেই দিয়ে ভাত খাওয়া হচ্ছে। সারাদিন তো তোমাদের সাথে সেভাবে কথা হয়নি, কারণ শরীরটা কাল সকাল থেকেই ভালো না। এমনিতেই সকালে বললাম একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, তার জন্য সব কিছুই দেরি হয়েছে। ঘর দুয়ার সব এলোমেলো, মানে আমি মনের মতো করে আজকে আর গোছাতে পারিনি, মানে শরীরটা এতটাই খারাপ, রান্না করে কোনো রকমে ঘর পরিষ্কার করে স্নান করে এসে খেয়ে দুটো শুয়ে পড়েছিলাম। তো উঠলাম 6টা 6:30 নাগাদ করে একটু উঠলাম, উঠে সবজি টবজিগুলো কেটে রাখলাম কালকের জন্য, নাহলে কালকে আবার অসুবিধা হয়ে যাবে রান্না করতে, দেরি হয়ে যায় কাটাকুটি না থাকলে। ওগুলোই করলাম। তো ভাবলাম ঘরগুলো একটু গোছাবো, গেল কারেন্ট চলে, এমন একটা টাইমে কারেন্ট চলে গেল যে মামাকেও খাওয়াতে বসাতে পারলাম না। দেখো মাথাও আঁচড়ায়নি আজকে স্নানের পর থেকে। এত এক এক টাইমে এমন এমন খারাপ লাগে শরীর, মনে হয় কেউ যদি একটু করে দিত বা অন্তত রান্নাটা করে দিত, কাজের কথা বলছি না, রান্নাটা যদি একটু আলু সিদ্ধ ভাত করে দিত তাহলে বোধহয় অনেকটা আরাম হতো। তো সবার কপালে সব তো হয় না। যাই হোক, এই মামামকে খাইয়ে নিয়ে যতটা পারি গোছাবো, তারপরে আবার কাল গোছাবো। তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা খুব একটা ভালো নয়, দাদা ভাইয়ের ওই জন্য আজকেও ছুটি নিয়েছে, বলছে কালকেও ছুটি নেবো, ঘাড়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, তো ওই জন্য আর কালকেও মনে হয় না কাজে যেতে পারবে বলে। তো ওই জন্যই দেখা যাক। তো খাওয়া দাওয়া আমাদের বলতে দিনের দুটো ভাত রয়েছে, তো ওই আমি ভাত খাবো, তোমাদের দাদা ভাই খাবে রুটি। তো এইভাবেই আজকের দিনটা। চলো এখন রাখি, মামাকে খাইয়ে নিই, টাটা।